মর্নিং গাইস, আজকে আমরা পড়বো টু সিক্সটি নাইন পেজে প্রাকৃতিক সম্পদের কোশ্চেন সিরিজ চলতেছিল। তার কোশ্চেন সিরিজের চার নম্বরটা সম্পদের সমবন্টন। সমবন্টন মানে সমানভাবে সব জায়গায় সমবন্টন করা আর কি, বুঝছো? সমান, সবাইকে সমান দেওয়া, এটাই বলছি। সম্পদের সমবন্টন হওয়া উচিত বলে কেন ভাবো? আমাদের সম্পদের সমবন্টনের বিরুদ্ধে কোন কোন শক্তি কাজ করে? সমবন্টন যাতে বিরুদ্ধে কাজ করে শক্তি। দেখো এখানে ডাইরেক্ট কোশ্চেনে আসছে, দেওয়া আছে সমাজের ধনী এবং প্রভাবশালী ব্যক্তিরাই সম্পদের সম্পদের বন্টনের অধিক সুবিধা গ্রহণ করে, মানে সম্পদ ওরাই বেশি বন্টন করার সুবিধাটা পায়। সেজন্যই সমবন্টন হওয়া উচিত। সেজন্যই সমবন্টন মানে সমানভাবে সবাইকে টাকা পাওয়া উচিত, সম্পদ পাওয়া উচিত, সমবন্টন হওয়া উচিত, যাতে ধনী দরিদ্র সবাই উপকৃত হতে পারে, ঠিক আছে না? কিন্তু ক্ষমতা এবং অর্থ দুটাই বল সম্পদ সমবন্টনের বিরুদ্ধে কাজ করে। মানে ব্যাপারটা হচ্ছে যে বিরুদ্ধে বলছি না, এই যে ক্ষমতার অর্থ যাদের আছে এটা সমবন্টন যাতে না হয় ওই বিরুদ্ধে কাজ করে, আমরা যাতে সমানভাবে না পাই। তো আজকের জন্য এতটুকু, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।